বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তৌহিদ আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি আসলে এখন রেগুলার আপনাদেরকে ভিডিও দিয়ে অ্যানালাইসিস দিয়ে আপনারা সেগুলো অনেকে পছন্দ করেন, তো সেই অনুযায়ী আমি কিন্তু চেষ্টা করতেছি আপনাদেরকে ভিডিওগুলো দেওয়ার জন্য। তো আজকে যে ভিডিওটা করতেছি সেটাও একটা মানে গুরুত্বপূর্ণ, যেহেতু সামনে আজকে তেমন নিউজ নাই, বাট কালকে কিন্তু ভালো নিউজ আছে, মানে অনেকগুলো নিউজ আছে। অলরেডি এফওএমসিতে ডিসিশন হয়েছে যে রেট কাট হয়তো একটু স্লো হবে, অথবা ট্রাম্প কিন্তু আসবে সামনে, তাই না? তো সে যেহেতু হোয়াইট হাউসে আসবে, এখন সামনে ফেড হয়তো জেরেমি পাওয়েল এখন যে ফেড প্রেসিডেন্ট চেয়ারম্যান আছে বা দায়িত্বে আছে, তাকে হয়তো সরাই দিতে পারে, না পারে সেটা তো দেখা যাবে, হয়তো সরাই দিবে। এখন শুক্রবারে ক্যাডের নিউজ আছে, এমপ্লয়মেন্ট, তারপরে আনএমপ্লয়মেন্ট রেট আছে, তারপরে অ্যাভারেজ আর্লি আছে ইউএসডির, তারপরে নন ফার্ম আছে, আনএমপ্লয়মেন্ট রেট আছে, এগুলো কিন্তু খুবই সিগনিফিকেন্ট। এখন এটার কারণে কি ডলার স্ট্রং হবে না উইক হবে সেটাই আমরা দেখব, আর এগুলাকে অবশ্যই আমরা কনসিডার করব। যেহেতু আমাদের আমি আগের ভিডিওতে বলছি যে এখন এইবার কিন্তু ইয়ে কম আসছে, যে কট অ্যানালাইসিস আসে নাই কারণ ওই যে ইয়ের জন্য, হলিডের জন্য। তো ঠিক আছে, আমরা সেই জিনিসগুলা এবার দেখব, দেখার চেষ্টা করব। আমি আপনাদেরকে আগেও বলছি, যেহেতু ফরেক্স একটা ঝুঁকিপূর্ণ ব্যবসা, সেহেতু আপনাদেরকে ঝুঁকিটা সবসময় মানে কনসিডার করেই কিন্তু Forex Trading করতে হবে, শিখতে হবে। তো আমি আসলে বেশি বেশি চাচ্ছি যে আপনারা জিনিসগুলা বুঝতে পারেন, অথবা যারা শিখতে চান তারা শিখতে পারেন, এবং সবাই মিলে আমরা যাতে শিখতে পারি সেই জন্য কিন্তু আমি সব কিছু ওপেন করে দিছি, সব কিছু ক্লিয়ার করে দিছি। হ্যাঁ, তো এই ভিডিও সব কিছু সম্পূর্ণ শিক্ষামূলক, অথবা আমার অ্যানালাইসিসগুলো, আমার ভিডিওগুলো, আমার কথাবার্তা যাই বলি সবই শিক্ষামূলক। সেখান থেকে আপনার যদি ভালো লাগে আপনি নেবেন অথবা না নেবেন, সেটা আপনার ব্যাপার। লার্নিং is a process, এবং process of elimination and process of addition. আপনি শিক্ষার ভিতরে অনেক কিছু গ্রহণ করবেন, অনেক কিছু ফেলে দিবেন, সব কিছু ভালো লাগবে, সবার সব কিছু ভালো লাগবে সেটা কিন্তু ঠিক না। আর এটা কোনো বাইসেল সিগন্যাল না, কারো লাভ লসের জন্য আমি দায়ী না। আজকে আমি একটা পোস্ট করছিলাম, অনেকে আসলে আমার বিরুদ্ধে একটা অভিযোগ করে যে আমি অল্প কথায় লিখি অথবা শব্দগুলো বুঝে না, যেমন MSNR অথবা জুলকিফলি অনেক সময় বলি, মোহাম্মদ বাহা বলি, এগুলোর নাম নোরা বাইস্ট্রা বলি, তো এগুলো কারা, এটা আমি এখানে এই লেখার ভিতরে কিন্তু আছে অনেক জায়গায় আমি ক্লিয়ার করে দিছি যে এর মাধ্যমে কি বোঝায় এবং আমার যে অ্যানালাইসিসগুলো সেটা কিসের উপর ভিত্তি করে আমি করি। যেমন এখানে আমার ভাইয়েরা আমার বিরুদ্ধে একটা অভিযোগ, আমি অল্প কথা শব্দে পিটিজি অ্যানালাইসিস পোস্ট করলাম। ভাইয়েরা, আমি একজন ছাত্র, সবসময় শেখার চেষ্টা করি আর নিজে যা জানি তাই শেয়ার করি। আমি বিশ্বাস করি শেয়ারিং is caring. আপনারা অনেকে আমার পিটিজি ভিডিও লাইক করেন, অ্যানালাইসিস, কিন্তু সবার প্রতি কৃতজ্ঞ আমি, ধন্যবাদ জানাই, কিন্তু ভালো মন্দ কমেন্টস করেন না। অর্থাৎ আপনারা পিটিজির সাথে আপনাদের স্ট্র্যাটেজিকে ফলো করেন কিনা, অথবা পিটিজি ফলো করেন কিনা, অথবা পিটিজি লেভেলগুলা আপনাদের কাজে লাগে কিনা বাইসেলে, হ্যাঁ, সেটা যদি আপনারা আমাকে কমেন্টস করেন, অথবা আপনি যদি কোনো কিছু জানতে চান, প্রশ্ন করেন, অথবা আমাকে পরামর্শ দেন যে আরও কীভাবে ভালো করা যায়, সেই জিনিসগুলোই আমি বলতে চাচ্ছি যে আপনারা বিনা দ্বিধা সংকোচে আপনারা ভিডিওর নিচে অথবা ফেসবুকে, ইউটিউবে যেখানেই পান কমেন্টস করেন, তারপরে আপনারা শেয়ার করেন, আপনার ভালো লাগলো মন্দ লাগলো যা ভালো লাগে। এবং আপনি যদি এখান থেকে উপকার পান আপনার ভাই বন্ধুকে সেটা আপনি ইয়ে করেন। আপনি যদি আমার মতো পিটিজি অ্যানালিসিস করতে চান, শিখতে চান, তাহলে আমার পিটিজি কোর্সে জয়েন করেন। এর আগে আপনারা ভিডিও দেখেন, অ্যানালাইসিস করেন, সব ফ্রি দেওয়া আছে, ঠিক আছে। তো সেইটা আপনারা এখানে পড়ে নেবেন। এই ভিডিওতে সব ভিডিওতে আমি এখন থেকে এই জিনিসগুলো থাকবে, ঠিক আছে। আর আজকের ভিডিও Gold আমরা অ্যানালাইসিস করব, রিভিউ করব, আগে যা দিছিলাম সেই জিনিসগুলো আমরা দেখার চেষ্টা করবো। এই অ্যানালাইসিসটাই কিন্তু এখন কারেন্ট চলতেছে মার্কেটে, হ্যাঁ, তো সেটাই আমরা একটু দেখার চেষ্টা করব। আর আমি এই যে ফুল ভিউটা এখানে দিছি, আর এই ভিডিওটাতে আমি সব কিছু, যারা ফরেক্স শিখতে চান, অনেক ধরনের প্রশ্ন আছে, আমাকে কল করেন, মেসেজ করেন। তারপর অনেকে শেয়ার বাজারে বিকল্প খুঁজতেছেন অথবা শেয়ার বাজারে প্রতিনিয়ত লস করতেছেন, তারা একটা মানে ফরেক্স সম্বন্ধে জানতে চান, অনেক কিছু আমি প্রায় আধা ঘন্টার উপর একটা ভিডিও করছি, যেটার থাম্বনেইল হইল এইটা। তো এটা দেখেন আপনারা, এটা লিঙ্ক থাকবে, আপনারা সেই লিঙ্কটা দেখতে পারেন। আর এই যে প্রশ্নগুলা, পিটিজি করে আপনার প্রফিট হবে কিনা, পিটিজি ক্লাস কীভাবে হয়, পিটিজি কী হয়, সব আগের ভিডিওতে বলা হয়েছে। পিটিজি 2 কি, 3 কি, কম্বো কোর্স কি, সব বলা হয়েছে, ঠিক আছে। তারপরে এই যে আমি অল্প যে টার্মগুলো ইউজ করি, সেই টার্মগুলা এবং Supply Deamnd Wyckoff আসলে কি, সব কিছু এখানে ব্যাখ্যা করছি, হ্যাঁ। তারপরে এই যে এখানে এসএসআর মানে কি, তারপরে গ্যাপ মানে কি, ডাবল মানে কি, বিএসপি কি, হ্যাঁ, এগুলো সব কিছু এখানে ব্যাখ্যা করছি। তো এগুলো থাকবে, এগুলো থাকলে। আর কম্বো কোর্সের যে প্রাইসটা ছিল অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে পিটিজি উৎসবে, সেই প্রাইসটাই এখন থাকতেছে আপাতত। আমি চেঞ্জ করতেছি না, অনেকে রিকোয়েস্ট করছে, অনেকে কোর্স করবে, কথা হচ্ছে, তো সেটাই থাকবে। আপনারা এখানে বিকাশ করে জয়েন করতে পারেন, অর্থাৎ 1-to-1 course হবে 15,000 এবং গ্রুপে আসলে 10,000। আর আগের ভিডিওতে সব কিছু বলা আছে, এখানে আর আমি সব কিছু বলবো না। আর আপনারা যদি ফ্রি আমার সাথে জয়েন করতে চান ক্লাসের জন্য, তাহলে নাম রেজিস্টার করার জন্য কল করতে পারেন হোয়াটসঅ্যাপে বা মোবাইলে। এই তো আমরা এখন সরাসরি অ্যানালাইসিসে চলে যাচ্ছি। আমরা অলরেডি নিউজের অ্যানালাইসিস করলাম। আর এখানে দেখেন এই যে লেভেলগুলো দিয়ে রাখলাম, এই লেভেলগুলো কিন্তু কেন কিসের লেভেল, এগুলো কিন্তু আপনারা সেই ভিডিওতে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। দেখেন এই লেভেলটা আগের ভিডিওগুলোর সাথে মিলাবেন যে এটা কাজ করতেছে কিনা, এই ভিডিওর সাথে এই লেভেলটার মানে কি, এইটা লেভেলটার মানে কি, এটা কিন্তু আমি জানি, আমার স্টুডেন্টরা জানে, আপনারা জানবেন না। সেটা জানতে হলে পিটিজি কোর্স করতে হবে, নাহলে আপনি বুঝবেন না। কেন বুঝবেন না? কারণ আমাকে এটার উপরে ঘন্টার পর লেকচার দিতে হবে। এটা লিকুইডিটি আছে, এখানে ডল আছে, হ্যাঁ, তারপরে এখানে শর্ট টাইম লিকুইডিটি আছে, এখানে লং টার্ম লিকুইডিটি আছে, এখানে এই যে একটা ইয়ে আছে, এখানে MSNR আছে, তারপরে এই যে ফিবোনাকি আছে দেখছেন এখানে, তারপরে মান্থ লেভেলগুলো আছে, উইক লেভেলগুলো আছে, সিগনিফিকেন্ট লেভেলগুলো আছে, এগুলো সব কিছু কিন্তু বুঝতে হবে। তো আমি ইন শর্ট যেটা আপনাদেরকে বলতে চাই যে এখন যে অবস্থার ভিতরে আছে, বারবারই বলছি যে এই যে এইটার ভিতরে যাই থাকবে আমার জন্য এটা Bearsh অ্যাক্টিভিটিস, আনটিল আনলেস এটা ব্রেক করে উপরে যায় অথবা এটা নিচে আসে, অথবা এটা ব্রেক করে অথবা এটা ব্রেক করে। হ্যাঁ, প্রচুর লিকুইডিটি কিন্তু তৈরি হয়েছে, এখানে ডলার আছে, এইখানে ডলার আছে, এইখানে ডলার আছে। এখানে কিন্তু মাথায় রাখবেন আপনারা যে প্রচুর লিকুইডিটি আছে। ইভেন আপনারা যদি ট্রেন লাইন করেন, ট্রেন লাইনের উপরে এইখানে লিকুইডিটি আছে, এইখানে লিকুইডিটি আছে, ইভেন এরকম করে এরকম পড়ে যেতে পারে। আবার যদি এরকম করে টেস্ট করে উপরে যেতে পারে, এটা ব্রেক করে নিচে যেতে পারে। কি হবে আমরা জানি না, গত আগামীকালকে নিউজ আছে, ঠিক আছে। তবে হয়তো যেহেতু চায়না Gold কিনতেছে, তারপরে রেট কাট কম হবে, সেটার জন্য কিন্তু আবার ডলার স্ট্রং হইতে পারে। ট্রাম্প কি কথা বলে তার উপরে ডলার স্ট্রং হইতে পারে, আবার চায়নার কারণে Gold স্ট্রং হইতে পারে। কি হবে সেটা কিন্তু কেওস। এবং দেখেন এখানে তাকাইলে কিন্তু দেখা যাচ্ছে যে এটা একটা রেঞ্জিং এর ভিতরেই কিন্তু মার্কেটটা ঘুরতেছে, এবং এইটা একটা বড় রেঞ্জ। হ্যাঁ, এখন বড় রেঞ্জ কি ছোট রেঞ্জ কি, মানে একটা বলে যে আপনার প্রাইমারি রেঞ্জ, একটা হলো ইন্টারমিডিয়েট রেঞ্জ, একটা হলো শর্ট টার্ম রেঞ্জ। আবার আপনার লিকুইডিটি বলেন একটা IRL internal range liquidity, আরেকটা হলো ERL, হ্যাঁ, এক্সটার্নাল রেঞ্জ লিকুইডিটি। এগুলো আপনাদেরকে বুঝতে হবে। ডল একটু আগে আমি বললাম, হ্যাঁ, ড্র অন লিকুইডিটি কি সেটা আপনাদেরকে বুঝতে হবে। তো সেটার উপর ভিত্তি করে কিন্তু আপনারা অ্যানালাইসিসগুলো করবেন। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে প্রাইস এই পর্যন্ত এবং এই পর্যন্ত যে একটা জোন তৈরি করছে এবং এর উপরে লিকুইডিটি আছে, এর উপরে লিকুইডিটি আছে, এর নিচে লিকুইডিটি আছে, এর নিচে লিকুইডিটি আছে, এরকম করে এরকম হতে পারে, আবার এরকম করে এরকম হতে পারে, আবার ব্রেক করে উপরে যেতে পারে, অনেক কিছু হতে পারে। কিন্তু যখন যা হবে তাই। কিন্তু আর বাম দিকে তাকাইলে এদিকে সেল আছে, এদিকে সেল আছে, এদিকে সেল আছে। এখন এটা কি নিচে যাবে না উপরে যাবে, মার্কেট ঠিক করবে। কিন্তু আমাদেরকে সপ্তাহের শুরুতে অথবা সেশনের শুরুতে আমাদেরকে শিওর হইতে হবে যে আমরা কোন দিকে যাব এবং কি করব। সেটাই আপনাদেরকে কিন্তু আমি বোঝানোর চেষ্টা করলাম যে এই লেভেলগুলোর দিকে আপনারা বেশি বেশি করে নজর দেন। আমি কিন্তু ড্র করে দিলাম, হ্যাঁ, এই লেভেলে ড্র করেন, এইখানে এইখানে খেয়াল করেন এবং এইখানে কি হয় সেটা দেখেন। তবে অবশ্যই অবশ্যই এখানে বিয়ারিশ প্যাটার্নের ভিতরে কিন্তু মার্কেটটা আছে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। এবং ট্রাম্প একটা অনেক বড় ফ্যাক্টর, ট্রাম্প আর যুদ্ধ যেই রয়ে গেছে সেটা তো আপনারা অবশ্যই জানেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ অথবা গাজা ফিলিস্তিনে যে অবস্থা, ইসরায়েলের যে শয়তানি, এগুলো জানেন, ইরানের যে টেনশন, এগুলো আপনারা জানেন, এগুলো মাথায় রাখতে হবে, জিওপলিটিক্যাল বিষয়গুলো। তারপরে আমেরিকাতে দাবানল, এটাও একটা ফ্যাক্টর, হ্যাঁ। তারপরে আরও যদি কোনো আনসার্টেনিটি দেখা দেয় বা কোনো ধরনের কোনো বিগ নিউজ চলে আসে, তখন কিন্তু মার্কেট পুরো 180 ডিগ্রি ঘুরে যেতে পারে, ঠিক আছে। তো আমি এই জন্য আপনাদেরকে একটা মিড টার্ম, একটা মিড টার্ম না সরি, একটা লেট উইক অ্যানালাইসিস আমি দিয়ে দিলাম, 10 মিনিট হয়েছে। তো আপনারা এই জিনিসগুলো মাথায় রাখেন যে এই লেভেলগুলো খুবই সিগনিফিক্যান্ট, হ্যাঁ, এই লেভেলগুলো খুবই সিগনিফিক্যান্ট, কারণ এইসব লেভেলে প্রচুর কিন্তু ইয়ে হয়েছে, কি বলে, লিকুইডিটি হয়েছে, ঠিক আছে। আবার আপনি যদি আরেকটা জিনিস খেয়াল করেন, এই যে লেভেলটা, এইটা হলো ফ্রেশ এসএনআর, ফ্রেশ। এখন ফ্রেশ এসএনআর কি সেটা আপনাকে বুঝতে হবে, শিখতে হবে, সেই জন্য মালয়েশিয়ান এসএনআর শিখতে হবে, নাহলে কিন্তু আপনি বুঝবেন না। আবার দেখেন এখানে কিন্তু ফিবোনাক্কি লেভেল আছে, দেখছেন, এই ফিবোনাক্কি লেভেলের ভিতরেও কিন্তু এটা বিয়ারিশ একটা প্যাটার্নের ভিতরে আছে। এই যে দেখেন এটা উইকলি, আমি একটু বড় করে দেখাই আপনাদেরকে যে উইকলি এটা কিন্তু একটা বিয়ারিশ প্যাটার্নের ভিতরে আছে এবং আমার মানে ফিবোনাক্কি বা ফিবোনাক্কি মুসাং জুল কিফলি এবং মোহাম্মদ বাহার যে বা ফিবো সিক্রেটের যে বিষয়টা, সেই অনুযায়ী যদি আপনি বিবেচনা করেন তাহলে কিন্তু এই দেখেন এখানে এই যে এন্ট্রি আছে, এখানে এন্ট্রি আছে। এখন কিভাবে আপনি এন্ট্রি নেবেন সেটা আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী, আপনার যে অনুযায়ী করবেন। হ্যাঁ, কিন্তু আমার স্ট্র্যাটেজি হলো পিটিজি, সেই পিটিজি অনুযায়ী কিন্তু আমি ইয়ে করবো। এখন এখানে প্রিমিয়াম কি, এখানে লিকুইডিটি কি, সব কিছু মাথায় রাখতে হবে। এখানে Orderblock কি, এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ কি, এবং ফেয়ার ভ্যালু গ্যাপের কথা যদি বলেন, ইদানিং কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ কিন্তু খুব একটা নাই এবং এটা উপরে কিন্তু আছে, তো সেটা কিন্তু মাথায় রাখতে হবে। আবার 4 আওয়ারে যদি যান, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু অবশ্যই একটা আপ পুশের দিকে আছে, তাই না? আবার যদি আপনি ডেতে যান, আমি যে একটু আগে আপনাদেরকে যেটা বললাম যে এই যে একটা ট্রেন লাইন, হ্যাঁ, এবং এই যে একটা ট্রেন লাইন, অর্থাৎ এটা আপ পুশ, এটা আবার ডাউন পুশ, তাই না? এখন যদি উপরে যায়, উপরে এটা ব্রেক করে সিগনিফিকেন্টলি, দেন কিন্তু এটা উপরে যাবে। আবার যদি সিগনিফিকেন্টলি নিচে গ্যাপ করে বা গ্যাপ করে অথবা ব্রেক করে, তাহলে কিন্তু টেস্ট করে নিচে যেতে পারে। এখন এই জন্য কিন্তু আপনাকে প্যাটার্নগুলো জানতে হবে, এখানে আপনার লিকুইডিটিগুলো জানতে হবে, আপনাকে মডেলগুলো জানতে হবে, Quasimodu জানতে হবে, ফ্ল্যাগিং প্যাটার্ন জানতে হবে, হরিজন্টাল কারেকশন জানতে হবে। এখন মার্কেটটা কি অবস্থায় আছে, আমার কাছে মার্কেটটা একটা ডুবিয়াস বা একটা সন্দেহজনক, একটা মিস্ট্রিয়াস অবস্থায় আছে এবং একটা বিশাল মুভ হবে, আজকে হোক কালকে হোক এক সপ্তাহ পরে হোক, একটা বিশাল মুভ হওয়ার সম্ভাবনা আছে। এই যে দেখেন উপরে গেছে, এখন এটা উপরে কি সিগনিফিকেন্টলি যাবে কি না সেটা আমরা জানি না। ইভেন আবার নিচে যায়, আবার উপরে, সরি নিচে যায় আবার ভিতরে ঢুকে যেতে পারে, হয়তো সিগনিফিকেন্টলি ব্রেক করে টেস্ট করে উপরে যেতে পারে, আবার দেখা যাবে যে নিচে এসে টেস্ট করে আবার নিচে চলে আসতে পারে। সো সাবধান, এখানে কিন্তু ট্র্যাপ হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। আর যদি স্ট্রং একটা ব্রেক দেয়, দেন টেস্ট করে দেন, এখানে কিন্তু বাই হবে, অর্থাৎ এটার উপরে। আবার যদি স্ট্রং একটা ব্রেক করে টেস্ট করে দেন কিন্তু বাই হওয়া সেল হবে, ঠিক আছে। এখন এই জন্য Drop Base Drop হইতে পারে, তারপরে এগুলো জানতে হবে। নোরা বাইস্ট্রা খুবই, মানে নোরা বাইস্ট্রা ফ্যান্টাস্টিক 5 খুব চমৎকার, হ্যাঁ, সেখানে কিন্তু MSNR আছে, MSNR 1 আছে, 2 আছে। তারপরে মানসুর সাফারি যদি জানেন, সেখানে আপনাদের কিং আছে, ডাবল মারু আছে, এগুলো আপনারা জানতে হবে, ঠিক আছে। তো আমি অনেক কথা আপনাদের বললাম, শেয়ার করলাম, আপনারা সেইভাবে ট্রেড করেন। আর কে কীভাবে ভিডিওগুলো দেখতেছেন, আপনাদের কাজে লাগতেছে কিনা সেই জিনিসগুলো কমেন্টস করেন, জানান, হ্যাঁ, সেটা কিন্তু আমাদের সবার জন্য ভালো হবে, সবাই একসাথে শিখতে পারবো, জানতে পারবো। আর যারা কোর্স জয়েন করবেন, আমার মতো পিটিজি অ্যানালাইসিস করতে চান, তারা দ্রুত জয়েন করেন, একটা সুবর্ণ সুযোগ কিন্তু এখন আপনাদের জন্য চলতেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।